বিচারকের কথা শুনে কেঁদে ফাঁসালেন নির্যাতিতার পরিবার, তার মা। RG কর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG কর কাণ্ডের শুনানি ছিল নিম্ন আদালতে। বিচারক অনির্বাণ দাস পাঁচ মাসের মাথায় বিচার প্রক্রিয়া সম্পন্ন করে রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করেছেন। সেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, কিন্তু মানতে নারাজ নির্যাতিতার পরিবার, তার বাবা মা। সঞ্জয় রায় ছাড়াও আরও একাধিক অভিযুক্ত আছে। সিবিআই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। এমনকি সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি এখনও সিবিআই, যাদের বিরুদ্ধে উঠেছিল তথ্য প্রমাণ লুকানোর অভিযোগ। এই প্রসঙ্গ আদালতে উঠতেই বিচারক থামিয়ে দেন নির্যাতিতার বাবা মাকে। বিচারক যা বার্তা দেন নির্যাতিতার বাবা মাকে, তারপরেই কিন্তু কেঁদে ভাসান নির্যাতিতার মা। আদালতে দাঁড়িয়ে অঝরে ডুকরে কাঁদলেন নির্যাতিতার মা। বিচারকের উদ্দেশ্যে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল একেবারে নিম্ন আদালতে। RG কর কাণ্ডের ইতিমধ্যেই প্রায় সাত মাস অতিক্রান্ত এবং তার মধ্যেই সঞ্জয় রায় ছাড়াও আরও একাধিক অভিযুক্ত আছে এমনই দাবি নিয়ে বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন নির্যাতিতার পরিবার, তার বাবা মা। সুপ্রিম কোর্টে এমনকি কলকাতা হাইকোর্টে বারবার আবেদন করেছেন, সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি নিম্ন আদালতে, শিয়ালদা আদালতে যখন সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন ওঠে, সিবিআইকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেন নিম্ন আদালতের বিচারক। আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে সিবিআই। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে চলেছে তারা আগামী কয়েকদিনের মধ্যেই রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। সিবিআইয়ের বিরুদ্ধে যখন একের পর এক অভিযোগ নির্যাতিতার পরিবারের তরফ থেকে, ঠিক তখনই কিন্তু বোমা ফাটালো সিবিআই। আর আদালতে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই। সাত মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায় বিচার পেলেন না RG কর কাণ্ডের নির্যাতিতা তরুণী। একমাত্র মেয়ের মৃত্যুর পর ক্যালেন্ডারের তারিখ বদলালেও দিন বদলাচ্ছে না তিলোত্তমার অসহায় মা বাবার। একমাত্র মেয়ের মৃত্যু যন্ত্রণা বুকে নিয়ে মাসের পর মাস আদালতের দরজায় দরজায় ঘুরছেন তারা। RG কর কাণ্ডের শুরু থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার পরিবার। একাধিকবার তারা প্রশ্ন তুলেছেন সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি নিয়ে।
RG করের ধর্ষণ এবং খুনের মামলায় শিয়ালদা অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় আদালতে তদন্তের অগ্রগতি সম্পর্কিত স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সেখানে তারা জানিয়েছে, জামিনে মুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের সিম কার্ড এখনই ফেরত না দেওয়ার কারণ। আদালতে সিবিআই এ প্রসঙ্গে জানিয়েছে, প্রাক্তন ওসি সিম কার্ড খুবই গুরুত্বপূর্ণ, তদন্তের অগ্রগতির জন্য ওই সিম কার্ড অনেক সাহায্য করতে পারে, তাই এখনই ওই সিম কার্ড ফেরত দেওয়া হবে না। একই সাথে ওই রিপোর্টে সিবিআই জানিয়েছে, খুব দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হবে। খানিক হতাশার সাথেই আদালতে দাঁড়িয়ে এদিন নির্যাতিতার বাবা বলেন, সাত মাস তদন্ত চলছে। কলকাতা পুলিশ প্রথম পাঁচ দিন তদন্ত করেছিল। আমাদের সাথে তার মধ্যে একদিন যোগাযোগ করে তদন্তের বিষয়ে জানানো হয়েছিল। সিবিআইয়ের তরফে আমাদের কিচ্ছু জানানো হয়নি। সাত মাসে কি তদন্ত হয়েছে আমরা জানতে পারিনি। ভিতরেও ঢুকতে দেওয়া হয়নি আমাদের। তদন্তকারী আধিকারিক দশই নভেম্বর সমন দিতে এসেছিলেন, আমরা গ্রহণ করেছিলাম, কিন্তু কোনো অগ্রগতি রিপোর্ট দেওয়া হয়নি। তিলোত্তমার বাবার কথা শুনে বিচারক এদিন বললেন, নিজেদের ব্রাত্য ভাববেন না। তখন নির্যাতিতার বাবা জানান, পরিবারের অন্তত একজন ভিতরে থাকতে পারত। তখন বিচারক তাকে ধৈর্য ধরতে বললেন। নির্যাতিতার বাবা তখন বলেন, ধৈর্য আছে, সাত মাস অপেক্ষা করছি, আদালতের উপর আস্থা আছে। বিচারক এরপর নির্যাতিতার পরিবারকে সিবিআই ও কলকাতা পুলিশের বেশ কিছু নিয়মের কথা জানান। তার কথায় কলকাতা পুলিশ ও সিবিআইয়ের নিয়ম আছে, তারা কিছু স্টেজে আসার পর তথ্য জানায়, তাই আপনারাও তথ্য জানতে পারবেন। সিবিআই কাকে জিজ্ঞাসাবাদ করলো সেই বিষয়ে নাও জানাতে পারে, এমনকি ফরেন্সিক রিপোর্ট বা গুরুত্বপূর্ণ রিপোর্টের বিষয়ে নাও জানাতে পারে। তিলোত্তমার মা তখন আদালতে দাঁড়িয়ে ডুকরে কেঁদে ওঠেন। প্রকাশ্যে ক্ষমা চেয়ে তিনি বলেন, আপনার কাছে ক্ষমা চাইছি। তখনই তাকে বিচারক বলেন, আপনি ক্ষমা চাইবেন না। তিলোত্তমার মা তখন চোখে জল নিয়ে বলেন, আদালতে কিভাবে কথা বলতে হয় জানি না স্যার। আমার একটা মাত্র মেয়ে অন ডিউটি ডাক্তার ছিলেন, তার সঙ্গে এমন ঘটল, কিভাবে ঘটল জানতে চাইছি। তখন আদালতে উপস্থিত নির্যাতিতার আইনজীবী বলেন, ওরা ভীষণ চিন্তিত, এখন ওদের মানসিক অবস্থা কেমন তা বুঝতেই পারছেন। রীতিমতো বিচারক এবং তিলোত্তমার বাবা মায়ের মধ্যে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় হলো। বিচারক স্পষ্ট করলেন, সিবিআই এবং পুলিশের যে তদন্তকারী অফিসার, তাদের একটা নিয়ম আছে, সেই নিয়মের বেড়া জালে সবাই আবদ্ধ। একটা স্টেজের পর আপনারা জানতে পারবেন তদন্তর গতি প্রকৃতি কী।
এবং সিবিআই কাকে জিজ্ঞাসাবাদ করলো, ফরেন্সিক রিপোর্টে কী এলো সেটা সিবিআই নাও জানাতে পারে, এমনই কিন্তু জানিয়ে দিলেন বিচারক। তখনই কিন্তু ডুগরে কেঁদে উঠলেন অসহায় মা। বিচারককে বললেন ক্ষমা চাপ করবেন ধর্মাবতার। বিচারক বললেন আপনি ক্ষমা চাইবেন না। তবে অসহায়ভাবে ছোটাছুটি করছেন নির্যাতিতার পরিবার। RG কর কাণ্ডে কিন্তু এবার নয়া মোড় আসতে চলেছে, রীতিমতো বিস্ফোরক মোড় আসতে চলেছে। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের সিম কার্ডেই কিন্তু লুকিয়ে আছে আসল রহস্য, এমনই কিন্তু আদালতে দাবি করেছে সিবিআই। যেখানে বিচারক অনির্বাণ দাস তার একশো বাহাত্তর পাতার আরজিকরে সাজা ঘোষণার যে রায়ের কপি, সেখানে সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বারবার। যে প্রশ্নটা নির্যাতিতার পরিবার, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা দাবি করছিলেন, সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলছিলেন, সেই সিবিআই তদন্ত নিয়ে রায়ের কপিতেও কিন্তু উঠে গেছে প্রশ্ন। তাই এই ঘটনাকে বিরল থেকে বিরলতম ঘটনা নয় বলে আখ্যা দিয়েছেন বিচারক। এবং সিবিআই তদন্তের যে ফাঁক ফোকর আছে এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টেও কিন্তু জানানো হয়েছে, কলকাতা হাইকোর্টেও দরবার করেছেন নির্যাতিতার পরিবার। তার সাথে সাথে রাজ্যপালের সাথে দেখা করেছেন। রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে এবং প্রধানমন্ত্রীর দপ্তরে সিবিআইয়ের বিরুদ্ধে রিপোর্ট পাঠানোর দাবি করেছিলেন, কিন্তু তাতেও কি, কোথায় কি, সেই একই অবস্থায়। তবে সিবিআই কিন্তু এবার স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিতর্কের মুখে রীতিমতো খেলে দিল সিবিআই। সিবিআই স্পষ্ট করলো তাদের অবস্থান। আরজিকরের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন সেই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেলেও তদন্ত কিন্তু ঠিক পথেই এগোচ্ছে এবং অভিজিৎ মণ্ডলের সিম কার্ড ফেরত দেওয়া সম্ভব নয়। অভিজিৎ মণ্ডলের সিম কার্ডই লুকিয়ে আছে একাধিক রহস্য। কার সাথে কথা বলেছিলেন সেদিন, কারা কারা এর সাথে যুক্ত, RG কর কাণ্ডের মেন মাথারা কিন্তু ওই সিম কার্ডই লুকিয়ে আছে। তাদের ধরতে সিবিআই খুব শীঘ্রই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। আর সেখান থেকেই কিন্তু এই রহস্যের উন্মোচন হবে, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের নিম্ন আদালতে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই RG কর কাণ্ডের মেন মাথারা ধরা পড়ে কিনা শেষ পর্যন্ত, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিলে সেই চার্জশিটে কী কী তথ্য উঠে আসে, কি বিস্ফোরণ ঘটায় সিবিআই, মেন মাথা কি ধরা পড়বে, সঞ্জয় রায় ছাড়াও ঘটনার দিন আর কারা কারা উপস্থিত ছিল সেখানে, যেখানে ডিএনএ টেস্ট রিপোর্টে আরও চারজন পুরুষ এবং আরও এক মহিলার উপস্থিতি চিহ্নিত করা হয়েছে সেই রিপোর্টে, সেই চারজন পুরুষ এবং ওই মহিলা কি ধরা পড়বে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।